তো তোমাদের একটা আজকে জিনিস আমি শেয়ার করব, তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করো না। দেখো আজকাল আমাদের দেশের কি অবস্থা, মানুষ এই গরমে কীভাবে কষ্ট করছে। তো চলো দেখো, তোমাদের দেখাই, কেউ স্কিপ করো না এবং বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করো। চলো একটা ঠাকুমা ওখানে জল নিচ্ছে, যে ঠাকুমার কাছ থেকে শুনে নেবে কি হয়েছে, কেন এদের এত কষ্ট।
এই হচ্ছে এই হচ্ছে আমাদের গ্রামের অবস্থা। তো এরকম মানে আমি গেছিলাম সকালে, ভিডিও দেখেছো নিশ্চয়ই, বাজার করতে। দেখো আলু ফালু কিনেছি। তো আসাতে তো এই হচ্ছে গ্রামের অবস্থা।
ওখানে আমার কল লাগিয়েছি।
হুম, এই হচ্ছে গ্রামের অবস্থা, এত জলের ক্রাইসিস। হ্যাঁ, তাহলে এগুলো আর কারোর চোখে পড়ছে না, প্রায় সবার বাড়ি বাড়ি আরও আছে। দেখো আমি এখন যাচ্ছি, ওই পথে একজন ওই যে মাটির তলা থেকে এভাবে জল নিচ্ছে। তাহলে এবার বলো বন্ধুরা, এর কি কোনো সমাধান হবে, নাকি সারা জীবন এরকমই মানুষদের কষ্ট করে যেতে হবে? হুম।